এইটা পরিষ্কার করে, মানে এটাকে সৌন্দর্যের জন্য এটি লাগায় ঘাস বা ঘাস হয়েছে, কিন্তু দেখতে একটা সুন্দর দেয়।
ভিতরে ঘর না
ভিতরে ঘর মানে ভিতরে ডাব্বে ডুববে গেছে। সাইজ ন্যাসোস।
আপনারও ভিডিওর মধ্যে লই লই বেহুলা লক্ষিন্দরের লগে। মাস্ক খুলি দিছে। এই ছোট্ট একটু হসে যাও, তোমার একটু দেখা যায় এটার মধ্যে, ভিডিওর মধ্যে।
স্বপ্ন ভালো।
আরে মরাইছে আড়ে না কা।
ওরা কই?
কাউর উঠলে নিচে তুমি কাউ ছবি তুলছে না, ভালো হয়েছে।
উপরে সিস্টেম নাই।
হ্যাঁ।
বেঞ্চে বসে একটা ছবি তুলতাম। এই তো বেঞ্চ এনো আছে, শিগগিরই আও। ওই যে বেঞ্চ আছে।
ভিতরে যাওয়া যায় না?
যাও, তোমার মন চলে যাইবে না কইব কি? ওই যে মিঠু গেছে, ওই যে গেছে।
উপরে ওই যে ওইখানে উঠে ছবি তুলবো।
বেঞ্চে বইবানি?
আমি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গেছি।
ছবি উঠান বলতে পুরোটা আমি ভিডিওর মধ্যে ধরে লইছি।
আচ্ছা, তো কাদা কাদা লাগলো, কাদা সার্থক হইব। ছবি তোলো, ছবি তোলো।
ছবি না, ভিডিও করতেছি।
রাস্তার তো বাইরে ভরা গা। আপু উপরে উঠে গেছে, আমাকে হাঁটুর জন্য নাই।
আমার তো উঠতে ইচ্ছা করে, আইসি যখন। হ্যাঁ।
কি চেষ্টা করবা?
করি।
হাঁটুর জোর কম রে।